রাজ্যে ঘুমন্ত ঘাসফুল ফের জেগে উঠতে চাইছে। একাধিক ইস্যুতে 26 নভেম্বর রাজধানীর গান্ধী মূর্তির পাদদেশে গণ অবস্থান সংঘটিত করার ঘোষণা যুব তৃণমূল কংগ্রেস সভাপতির। বৃহস্পতিবার আগরতলা প্রদেশ তৃণমূল অফিসে সাংবাদিক সম্মেলন করেন যুব তৃণমূল সভাপতি শান্তনু সাহা। তিনি জানান, ভারতের নির্বাচন কমিশনের তরফে ত্রিপুরা রাজ্যে এসআইয়ের ঘোষণা করা হয়নি, কিন্তু দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপির কিছু লোকজন গিয়ে লোকজনকে হয়রানি করছে বিভিন্ন নথি দেখানোর নামে। তার অভিযোগ, রাজ্যের মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে দিচ্ছে বিজেপি। তৃণমূলের মতো এটা চক্রান্ত। এসবের প্রতিবাদ জানিয়ে 26 নভেম্বর 2 ঘন্টার গণঅবস্থান করা হবে। শান্তনু সাহা জানান, যত চক্রান্ত করা হোক, বৈধ যারা দেশের সংবিধান মেনে চলে তাদের নাম কিছুতেই বাদ দিতে দেবে না তৃণমূল কংগ্রেস।
নির্বাচন কমিশনারকে হাতিয়ার করে বিভিন্ন সংস্থা তারা বিজেপির উঙ্গুলি নড়াবে। তারা যে যে রাজ্যে বিজেপির বিরোধী সরকার আছে তাদেরকে দমন করার জন্য তারা এই যে এসআইআর নামে একটা ভয়ঙ্কর তারা মানুষকে হয়রানি করার জন্য তারা এই কাজ করছে।